দেশের বিভিন্ন প্রান্তে ডলার প্রতারণার মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাৎকারী চক্রের মূল হোতা আদিব ফয়েজকে গ্রেপ্তার করেছে সিআইডি। রাজধানীর সিপাহীবাগ থেকে সিআইডি ঢাকা মেট্রো দক্ষিণ বিভাগের একটি দল আট সেপ্টেম্বর রাত বারোটা পঞ্চাশ মিনিটে অভিযান চালিয়ে তাকে আটক করে। সিআইডির তদন্তে জানা গেছে, আদিব ফয়েজ দেশে থেকে যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে যোগাযোগ করে অভিনব কৌশলে ডলার হাতিয়ে নিতেন। শুধু প্রবাসী নয়, দেশের ভেতরেও বহু মানুষের কাছ থেকে প্রতারণার মাধ্যমে বিপুল অর্থ আত্মসাৎ করেছেন তিনি। ঘটনার পর রমনা থানায় মামলা দায়ের করা হয়। মামলায় তদন্তভার গ্রহণ করে সিআইডি প্রধান আসামি আদিব ফয়েজকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছে। তাকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়েছে। সিআইডি জানিয়েছে, এই প্রতারণা চক্রের সঙ্গে আরও অনেকে জড়িত রয়েছে। তাদের শনাক্ত ও গ্রেপ্তারের জন্য তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।